মৌতু নাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লি নাসিন দাখিলুন। আশিক হো বেরাদারে শাহিন শাহিদ আলম, আশিক হো বেরাদারে শাহিন শাহিদ আলম, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ैस के मानिंद नहीं आशिक लैला, मैं क़ैस के मानिंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। হে আল্লাহর বান্দারা, ভালোভাবে শুনিয়া নেন, মৃত্যু এমন একটা বিষয় যেই বিষয় থেকে আমরা চাইলেও বাঁচতে পারবো না। মৃত্যু অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মৃত্যুর পরে অনেক কাজ কর্ম রয়েছে। এর ভিতরে একটা হলো মাইয়াতকে কিভাবে সুন্নাত তরিকায় গোসল করানো যায়। এই সুন্নাত তরিকায় কিভাবে গোসল করাবেন এই সম্পর্কে আলোচনা কুরআন হাদিসের ভিতরে আছে কি নাই? আছে। ফিকহের কিতাবের ভিতরেও এর বিস্তারিত আলোচনা করেছেন ফুকাহে কেরাম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, মাইয়াতকে যখন গোসল করতে নেবেন, গোসল করার শুরুতেই এক নাম্বার আপনার কর্তব্য হলো, আপনার দায়িত্ব হলো, আপনার জন্য সুন্নাত হলো মাইয়াতের যে দুই সাবি লাইন রয়েছে, পায়খানা আবার প্রস্রাবের রাস্তা রয়েছে, এই পায়খানা এবং প্রস্রাবের রাস্তা থেকে অনেক সময় ময়লা বাহির হয় মৃত্যু ব্যক্তির। এই জন্যে সর্বপ্রথম উচিত হলো এই প্রস্রাব পায়খানা এগুলো পরিষ্কার করে দেওয়া।
কারণটা কি?
কারণটা কি?
এই প্রস্রাব পায়খানা কেন মানুষের মৃত্যুর সময় মানুষের স্থান থেকে বাহির হয়ে যায়?
প্রস্রাব পায়খানা কেন মানুষের মৃত্যুর সময় মানুষের স্থান থেকে বাহির হয়ে যায়?
এর কারণটা কি?
এর কারণটা কি?
কারণ মৃত্যু এমন একটা বিষয়, এই মৃত্যুর সময় অনেক একটা কষ্টের বিষয় রয়ে যায়।
কারণ মৃত্যু এমন একটা বিষয়, এই মৃত্যুর সময় অনেক একটা কষ্টের বিষয় রয়ে যায়।
মৃত্যু একটা কষ্টের বিষয়, যার কারণে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন ওই মৃত্যুর কষ্টের কারণে অনেক সময় মানুষের দুই সাবি লাইন থেকে প্রস্রাব পায়খানা বাহির হয়ে যায়।
মৃত্যু একটা কষ্টের বিষয়, যার কারণে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন ওই মৃত্যুর কষ্টের কারণে অনেক সময় মানুষের দুই সাইড থেকে প্রস্রাব বাহির হয়ে যায়।
এই জন্য যিনি গোসল করাবেন তার উচিত হলো সর্বপ্রথমে গোসলখানায় যখন নিবেন তার মাথাটা একটু উঁচু করে রাখবে, যতটুকু সম্ভব ততটুকু উঁচু করবে।
এই জন্য যিনি গোসল করাবেন তার উচিত হলো সর্বপ্রথম গোসলখানায় যখন নেবেন তার মাথাটা একটু উঁচু করে রাখবে, যতটুকু সম্ভব ততটুকু উঁচু করবে।
উঁচু করিয়া এরপর পেটে একটু হালকা চাপ দিবে, চাপ, যার কারণে দেখা যায় শরীরের ভিতরে অনেকের দেখা যায় প্রস্রাব পায়খানা স্পষ্টভাবে বোঝা যায় যে বাহির হয়েছে, অনেকের ক্ষেত্রে বোঝা যায় না, ভিতরে জমা হয়ে থাকে।
উঁচু করিয়া এরপর পেটে একটু হালকা চাপ দিবে, চাপ, যার কারণে দেখা যায় শরীরের ভিতরে অনেকের দেখা যায় প্রস্রাব পায়খানা স্পষ্টভাবে বোঝা যায় যে বাহির হয়েছে, অনেকের ক্ষেত্রে বোঝা যায় না, ভিতরে জমা হয়ে থাকে।
এই জন্য যখন একটু চাপ দেওয়া হয় তখন ওই ভিতর থেকে প্রস্রাব পায়খানা বাহির হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই জন্য যখন একটু চাপ দেওয়া হয় তখন ওই ভিতর থেকে প্রস্রাব পায়খানা বাহির হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই জন্যে প্রথম এক নাম্বার সুন্নত হলো, এক নাম্বার পদ্ধতি হলো প্রস্রাব পায়খানার রাস্তা থেকে ময়লাগুলো সরিয়ে ফেলানো, এটা হলো এক নাম্বার।
এই জন্য প্রথম এক নাম্বার সুন্নাত হলো, এক নাম্বার পদ্ধতি হলো প্রস্রাব পায়খানার রাস্তা থেকে ময়লা সরিয়ে ফেলানো, এটা হলো এক নাম্বার।
এবার দুই নাম্বার পদ্ধতি, দুই নাম্বার সুন্নত হলো মাইয়াতকে যখন গোসল করানো হবে তখন মাইয়াতের জন্য উচিত হবে, যিনি গোসল করাবেন তার জন্য উচিত হবে মাইয়াতকে ডান দিক দিয়ে উজুর অঙ্গসমূহ প্রথমে ধৌত করবে।
এবার দুই নাম্বার পদ্ধতি, দুই নাম্বার সুন্নাত হলো মাইয়াতকে যখন গোসল করানো হবে তখন মাইয়াতের জন্য উচিত হবে, যিনি গোসল করাবেন তার জন্য উচিত হবে মাইয়াতকে ডান দিক দিয়ে উজুর অঙ্গসমূহ প্রথমে ধৌত করবে।
আমরা যেই রকমভাবে উজু করি তেমনিভাবে তাকে উজু করবে, করানো হবে।
আমরা যেই রকম ভাবে উজু করি তেমনি ভাবে তাকে উজু করবে, করানো হবে।
কিন্তু মুখে তো পানি দেওয়া যাবে না, কারণ মুখে যদি পানি যায় তাহলে ওই মুখ থেকে আর পানি বাহির হবে?
দেওয়া যাবে না, কারণ মুখে যদি পানি যায় তাহলে ওই মুখ থেকে আর পানি বাহির হবে, মুখ থেকে পানি বাহির হবে না।
মুখ থেকে পানি বাহির হবে না। এই জন্যে হালকা কিছু পানি হাতের আগায় নিয়ে একটু ঘষা দেওয়া দাঁতে, বুঝতে পারছেন নি?
এই জন্যে হালকা কিছু পানি হাতের আগায় নিয়ে একটু ঘষা দেওয়া দাঁতে, বুঝতে পারছেন?
এটা হলো দুই নাম্বার পদ্ধতি।
এটা হলো দুই নাম্বার পদ্ধতি।
তিন নাম্বার পদ্ধতি, যিনি মাইয়াত, এই মাইয়াতকে যিনি গোসল করাবেন তার উচিত হবে ওই মাইয়াতের জন্যে ভিজা ন্যাকড়াও দরকার হবে, শুকনো ন্যাকড়াও দরকার হবে, ভিজা ন্যাকড়াও দরকার হবে, শুকনো ন্যাকড়াও দরকার হবে।
তিন নাম্বার পদ্ধতি, যিনি মাইয়াত, এই মাইয়াতকে যিনি গোসল করাবেন তার উচিত হবে ওই মাইয়াতের জন্যে ভিজা ন্যাকড়াও দরকার হবে, শুকনো ন্যাকড়াও দরকার হবে, ভিজা ন্যাকড়াও দরকার হবে, শুকনো ন্যাকড়াও দরকার হবে।
যিনি গোসল করাবেন তার হাতের কাছে শুকনো ন্যাকড়াও রাখবে, আবার ভিজা ন্যাকড়াও রাখবে।
যিনি গোসল করাবেন তার হাতের কাছে শুকনো ন্যাকড়াও রাখবে, আবার ভিজা ন্যাকড়াও রাখবে।
এটা হলো তিন নাম্বার।
এটা হলো তিন নাম্বার।
ভিজা ন্যাকড়া যেখানে প্রয়োজন সেইখানে ভিজা ন্যাকড়া ব্যবহার করবে, যেইখানে শুকনা ন্যাকড়া প্রয়োজন সেইখানে শুকনা ন্যাকড়া ব্যবহার করবে।
ভিজা ন্যাকড়া যেখানে প্রয়োজন সেইখানে ভিজা ন্যাকড়া ব্যবহার করবে, যেইখানে শুকনো ন্যাকড়া প্রয়োজন সেইখানে শুকনা ন্যাকড়া ব্যবহার করবে।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
তিন নাম্বার। কথার জবাব দিতে হবে কিন্তু।
কথার জবাব দিতে হবে কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল? হ্যাঁ, তিন নাম্বার গেল।
হ্যাঁ, তিন নাম্বার গেল।
এবার চার নাম্বার পদ্ধতি,
এবার চার নাম্বার পদ্ধতি,
মাইয়াতকে সুন্দরভাবে পর্দার ব্যবস্থা করিয়া মাইয়াতের শরীরে যে কাপড় পরানো রয়েছে এই কাপড়গুলো পর্দার সহিত সুন্দরভাবে তার পরন থেকে খুলে ফেলানো হবে।
সুন্দরভাবে পর্দার ব্যবস্থা করিয়া মাইয়াতের শরীরে যে কাপড় পরানো রয়েছে এই কাপড়গুলো পর্দার সহিত সুন্দরভাবে তার পরন থেকে খুলে ফেলানো হবে।
এটা হলো 4 নাম্বার।
এটা হলো 4 নাম্বার।
এরপরে 5 নাম্বার পদ্ধতি।
এরপরে 5 নাম্বার পদ্ধতি।
5 নাম্বার পদ্ধতি হলো সুন্দরভাবে যখন কাপড় খোলানো হবে, সুন্দরভাবে কাপড় খুললাম, এর ভিতরে আবার চিন্তা ভাবনা করতে হবে, খবরদার মাইয়াতের লজ্জা স্থানের দিকে তাকানো যাবে না, গোপন অঙ্গের দিকে এই সময় তাকানো যাবে না।
5 নাম্বার পদ্ধতি হলো সুন্দরভাবে যখন কাপড় খোলানো হবে, সুন্দরভাবে কাপড় খুললাম, এর ভিতরে আবার চিন্তা ভাবনা করতে হবে, খবরদার মাইয়াতের লজ্জা স্থানের দিকে তাকানো যাবে না, এই সময় তাকানো যাবে না।
এটা হলো কয় নাম্বার?
এটা হলো কয় নাম্বার?
5 নাম্বার।
5 নাম্বার।
মাইয়াতের গোপন অঙ্গের দিকে তাকানো যাবে না এবং হাত দিয়ে স্পর্শ করা যাবে না, খালি হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
মাইয়াতে তাকানো যাবে না এবং হাত দিয়ে স্পর্শ করা যাবে না, খালি হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
মাইয়াতের লজ্জা স্থান, গোপন অঙ্গ খালি হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
মাইয়াতের লজ্জা স্থান খালি হাত দিয়ে স্পর্শ করা যাবে না।
এটা 5 নাম্বার।
5 নাম্বার।
এরপরে 6 নাম্বার বিষয় হলো, যখন মাইয়াতকে গোসল করাবেন তখন মাইয়াতের জন্য উচিত হবে, যিনি গোসল করাবে তার জন্য উচিত হবে।
এরপরে 6 নাম্বার বিষয় হলো যখন মাইয়াতকে গোসল করাবে তখন মাইয়াতের জন্য উচিত হবে, যিনি গোসল করাবে তার জন্য উচিত হবে।
5 নাম্বার গেল, কি বললাম বলেন দেখি?
5 নাম্বার গেল কি বললাম বলেন দেখি?
লজ্জা স্থানে স্পর্শ করবে না, বিনা হাতে, খালি হাতে লজ্জা স্থানে স্পর্শ করবে না, তাকাবেও না।
স্পর্শ করবে না, বিনা হাতে, খালি হাতে লজ্জা স্থানে স্পর্শ করবে না, তাকাবেও না।
ঠিক আছে, 5 নাম্বার।
ঠিক আছে, 5 নাম্বার।
এরপরে 6 নাম্বার, যখন গোসল করানোর জন্য মাইয়াতের শরীরে পানি ডালা হবে, পানি বেজোর সংখ্যায় পানি ডালা হবে, 3বার পানি ডালবেন।
এরপরে 6 নাম্বার, যখন গোসল করানোর জন্য মাইয়াতের শরীরে পানি ঢালা হবে, পানি বেজোড় সংখ্যায় পানি ঢালা হবে, তিনবার পানি ঢালবেন।
যদি প্রয়োজন বেশি হয় তাহলে 5বার পানি ডালবেন, বেজোর সংখ্যায় পানি ডালবেন।
যদি প্রয়োজন বেশি হয় তাহলে পাঁচবার পানি ঢালবেন, বেজোড় সংখ্যায় পানি ঢালবেন।
পানি ডালানোর সুন্নত তরিকা, সুন্নত পদ্ধতি হলো ডান দিকে পানি প্রথমে দিবেন, এরপরে বাম দিকে পানি দিবেন, এরপরে সমস্ত শরীরে পানি বহায়া দিবেন।
পানি ঢালানোর সুন্নাত তরিকা, সুন্নাত পদ্ধতি হলো ডান দিকে পানি প্রথমে দিবেন, এরপরে বাম দিকে পানি দিবেন, এরপরে সমস্ত শরীরে পানি বহায়া দিবেন।
এটা হলো গোসলের সুন্নত।
এটা হলো গোসলের সুন্নাত।
6 নাম্বার গেল।
6 নাম্বার গেল।
এরপরে 7 নাম্বার গোসল কমপ্লিট হয়ে গেছে।
এরপরে 7 নাম্বার কমপ্লিট হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
গোসল কমপ্লিট। এখন কি করবেন?
গোসল কমপ্লিট। এখন কি করবেন?
মাইয়াতের যেই সিজদার স্থান সমূহ রয়েছে ওই সিজদার স্থান সমূহে কর্পূর ব্যবহার করবেন।
মাইয়াতের যেই সিজদার স্থান সমূহ রয়েছে ওই সিজদার স্থান সমূহে কর্পূর ব্যবহার করবেন।
কর্পূর চিনেননি? কর্পূর, হ্যাঁ, এই কর্পূর ব্যবহার করবেন সিজদার স্থান সমূহে।
চিনেননি কর্পূর? হ্যাঁ, এই কর্পূর ব্যবহার করবেন সিজদার স্থান সমূহে।
এইটা হলো 7 নাম্বার।
এইটা 7 নাম্বার।
এরপরে 8 নাম্বার, কর্পূর ব্যবহার করা শেষ।
এরপরে 8 নাম্বার, কর্পূর ব্যবহার করা শেষ।
এবার যদি মাইয়াত যদি মহিলা হয় তাহলে সেক্ষেত্রে মাইয়াতের চুল দুই দিকে ছড়িয়ে দিবেন।
এবার যদি মাইয়াত যদি মহিলা হয় তাহলে সেক্ষেত্রে মাইয়াতের চুল দুই দিকে ছড়িয়ে দিবেন।
চুলটাকে দুইটা বেনি করবেন যদি সম্ভব হয়।
চুলটাকে দুইটা বেনি করবেন যদি সম্ভব হয়, দুই বেনি করিয়া এক বেনি ডান দিকের কাঁধ দিয়া বুকের উপরে রাখবেন, আর এক বেনি বাম দিকের কাঁধ দিয়া বুকের উপরে রাখবেন, বাম কাঁধে, বাম।
দুই বেনি করিয়া এক বেনি ডান দিকের কাঁধ দিয়া বুকের উপরে রাখবেন, আর এক বেনি বাম দিকের কাঁধ দিয়া বুকের উপরে রাখবেন, বাম কাঁধে, বাম বুকে।
এই কয়টা গেল?
এই কয়টা গেল?
আটটা। এই আটটা হলো গোসলের সুন্নাত পদ্ধতি।
এই আটটা হলো গোসলের সুন্নাত পদ্ধতি।
কেমনে মাইয়াতকে গোসল করাবেন বুঝতে পারছেন?
কেমনে মাইয়াতকে গোসল করাবেন বুঝতে পারছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক সকলে বলি আমিন।
প্রিয় হাজিরিন, আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম কিভাবে মাইয়াতকে গোসল করানো হবে সুন্নত তরিকায়।
প্রিয় হাজিরিন, আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম কিভাবে মাইয়াতকে গোসল করানো হবে সুন্নাত তরিকায়।
এখন আমরা জানব মাইয়াতকে কিভাবে কাফন পরানো হবে।
এখন আমরা জানব মাইয়াতকে কিভাবে কাফন পরানো হবে।
গোসল গেল, এরপরে কি?
গোসল গেল, এরপরে কি?
কাফন। কিভাবে আমরা কাফন পরাবো?
কিভাবে আমরা কাফন পরাবো?
কাফন পরানোর ক্ষেত্রে সর্বপ্রথমে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে।
কাফন পরানোর ক্ষেত্রে সর্বপ্রথমে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে।
হুজুর কাফন পরাইব বুঝলাম, কাফন পরানোর ক্ষেত্রে হুজুর মাইয়াতের যেই কাফনটা ক্রয় করা হবে এটা কার সম্পত্তি থেকে ক্রয় করা হবে?
হুজুর কাফন পরাইব বুঝলাম, কাফন পরানোর ক্ষেত্রে হুজুর মাইয়াতের যেই কাফনটা ক্রয় করা হবে এটা কার সম্পত্তি থেকে ক্রয় করা হবে?
প্রশ্ন আছে কি নাই?
প্রশ্ন আছে কি নাই?
এই প্রশ্নের জবাব হলো মাইয়াতের কাফন কেনার ক্ষেত্রে মাইয়াতের সম্পদ থেকে ক্রয় করা উত্তম।
এই প্রশ্নের জবাব হলো মাইয়াতের কাফন কেনার ক্ষেত্রে মাইয়াতের সম্পদ থেকে ক্রয় করা উত্তম।
এখন বলতে পারেন, হুজুর মাইয়াতের তো টাকা পয়সা কোনো কিছুই নাই, এখন কি করব?
এখন বলতে পারেন, হুজুর মাইয়াতের তো টাকা পয়সা কোনো কিছুই নাই, এখন কি করব?
সেক্ষেত্রে মাইয়াতের
সেক্ষেত্রে মাইয়াতের
যারা ভরণ পোষণের দায়িত্বে ছিল অথবা যারা অভিভাবক রয়েছে তাদের পক্ষ থেকে তারা কাফন কিনে দিবে।
যারা ভরণ পোষণের দায়িত্বে ছিল অথবা যারা অভিভাবক রয়েছে তাদের পক্ষ থেকে তারা কাফন কিনে দিবে।
দুই নাম্বার বিষয়, কাফনটা কি নতুনই হতে হবে, পুরান হলে কি আর হবে না?
দুই নাম্বার বিষয়, কাফনটা কি নতুন হতে হবে, পুরান হলে কি আর হবে না?
ভাইজানেরা ভালোভাবে শুনে নেন, জীবিত মানুষ নতুন কাপড়ের বেশি মুস্তাহিক হয়।
ভাইজানেরা ভালোভাবে শুনে নেন, জীবিত মানুষ নতুন কাপড়ের বেশি মুস্তাহিক হয়,
জীবিত মানুষের নতুন কাপড়ের প্রয়োজন হয়, কিন্তু মৃত্যু মাইয়াতের নতুন কাপড়ের প্রয়োজন হয় না।
জীবিত মানুষের নতুন কাপড়ের প্রয়োজন হয়, মৃত্যু মাইয়াতে নতুন কাপড়ের প্রয়োজন হয় না।
এই জন্যে যদি মাইয়াতের নিজের সাদা কাফন থাকে, যেমন অনেকে হজ করে ইহরামের কাপড় থাকে, যদি সে চায় ইহরামের কাপড়ের মাধ্যমে তাকে কাফন পরানো হবে, তাহলে সে ক্ষেত্রে তাকে ইহরামের কাপড় দিয়ে কাফন পরানো হবে।
এই জন্যে যদি মাইয়াতের নিজের সাদা কাপড় থাকে, যেমন অনেকে হজ করে ইহরামের কাপড় থাকে, যদি সে চায় ইহরামের কাপড়ের মাধ্যমে তাকে কাফন পরানো হবে, তাহলে সেই ক্ষেত্রে তাকে ইহরামের কাপড় দিয়ে কাফন পরানো হবে।
বুঝতে পারছেননি?
বুঝতে পারছেন?
এটা দুই নাম্বার গেল।
দুই নাম্বার গেল।
তিন নাম্বার, মাইয়াতকে কাফন কিভাবে পরাবো হুজুর?
তিন নাম্বার, মাইয়াতকে কাফন কিভাবে পরাবো হুজুর?
কাফন পরানোর কি সুন্নত পদ্ধতি রয়েছে বা কাফন কয়টা হবে?
কাফন পরানোর কি সুন্নাত পদ্ধতি রয়েছে বা কাফন কয়টা হবে?
পুরুষের ক্ষেত্রে কয়টা, মহিলাদের ক্ষেত্রে কয়টা?
পুরুষের ক্ষেত্রে কয়টা, মহিলাদের ক্ষেত্রে কয়টা?
পুরুষের ক্ষেত্রে তিনটা কাপড় ব্যবহার করা হবে, বলেন কয়টা?
পুরুষের ক্ষেত্রে তিনটা কাপড় করা হবে, বলেন কয়টা?
পুরুষের ক্ষেত্রে তিনটা
পুরুষের ক্ষেত্রে তিনটা কাফনে কাপড়ে কাফন দেওয়া হবে পুরুষদেরকে।
কাফনে কাপড়ে কাফন দেওয়া হবে পুরুষদেরকে। এক নম্বরে লিফাফা, এটা সবার নিচে থাকবে।
এক নম্বরে লিফাফা, এটা সবার নিচে থাকবে।
এটাকে বলা হয় বড় চাদর।
এটাকে বলা হয় বড় চাদর।
বড় চাদর কি চাদর?
বড় চাদর কি চাদর?
বড় চাদর।
বড় চাদর।
লিফাফা সবার নিচে থাকবে।
লিফাফা সবার নিচে থাকবে।
এরপরে হলো ইজার, এইটা হলো লিফাফার উপরে থাকবে, এটাকে বলা হয় ছোট চাদর।
এরপরে হলো ইজার, এইটা হলো লিফাফার উপরে থাকবে, এটাকে বলা হয় ছোট চাদর।
বুঝতে পারছেননি?
বুঝতে পারছেন?
এই ছোট চাদরটা লিফাফার উপরে থাকবে।
এই ছোট চাদরটা লিফাফার উপরে থাকবে।
এরপরে তৃতীয় নাম্বার কমিস, এই কমিসটা হলো ইজারের উপরে থাকবে।
এরপরে তৃতীয় নাম্বার কমিজ, এই কমিজটা হলো ইজারের উপরে থাকবে।
তাহলে কয়টা গেল?
তাহলে কয়টা গেল?
এইটা কার জন্যে?
এইটা কার জন্যে?
পুরুষের জন্যে।
পুরুষের জন্যে।
পুরুষের জন্যে কয় কাপড়?
পুরুষের জন্যে কয় কাপড়?
পুরুষের জন্য তিন কাপড়।
পুরুষের জন্য সবার নিচে থাকবে কোনটা বলেন?
সবার নিচে থাকবে কোনটা বলেন? হ্যাঁ, জবাব দিতে হবে তো।
হ্যাঁ, জবাব দিতে হবে তো।
সবার নিচে থাকবে বড় চাদর, আরবিতে বলা হয় লিফাফা।
সবার নিচে থাকবে বড় চাদর, আরবিতে বলা হয় লিফাফা।
এরপরে কোনটা থাকবে?
এরপরে কোনটা থাকবে?
এরপরে ছোট চাদর, যেটাকে ইজার বলা হয়।
এরপরে ছোট চাদর, যেটাকে ইজার বলা হয়।
এর উপরে কোনটা থাকবে?
এর উপরে কোনটা থাকবে?
এর উপরে হলো কমিস থাকবে।
এর উপরে হলো থাকবে, কি থাকবে?
কমিস কি থাকবে? কমিস। তাই এইরকম ভাবেই সাজাবেন।
কমিজ। এইরকম ভাবেই সাজাবেন।
তো কাফনের কাপড় সাজানো হয়ে গেছে। এবার কি করবেন? সাজানোর পরে মাইয়াতকে যখন কাপড়ে প্যাকেট করবেন, এমন অবস্থা যখন হয়ে যাবে, তখন ওই যে কমিস কুর্তা বা জামা যেটা রয়েছে, এই জামার যেইখানে মুখের স্থান রয়েছে, যেইখান দিয়ে মুখ ঢুকানো হবে, মাথা ঢুকানো হবে, সেই মাথা ঢুকানোর পরে
সাজানোর পরে মাইয়াতকে যখন প্যাকেট করবেন, যখন হয়ে যাবে, তখন জামা যেটা রয়েছে, এই জামার যেইখানে মুখের স্থান রয়েছে, যেইখান দিয়ে মুখ ঢুকানো হবে, মাথা ঢুকানো হবে, সেই মাথা ঢুকানোর পরে উপরের পাটটা দিয়া দিবেন।
উপরের পাটটা দিয়া দিবেন। কমিসের দুইটা অংশ, একটা হলো নিচের অংশ আর একটা হলো উপরের অংশ।
কমিজের দুইটা অংশ, একটা হলো নিচের অংশ আর একটা হলো উপরের অংশ।
নিচের অংশটা ইজারের উপরে থাকবে আর উপরের অংশটা বাহিরে থাকবে।
নিচের অংশটা ইজারের উপরে থাকবে আর উপরের অংশটা বাহিরে থাকবে।
এরপরে যখন মাইয়াতকে মাথাটা মাথার অংশে দিবেন, তখন সেই কমিজের যে বাড়তি আর একটা অংশ, উপরের অংশ, এই উপরের অংশটা উপরে দিয়া দিবে।
এরপরে যখন মাইয়াতকে মাথাটা মাথার অংশে দিবেন, তখন সেই কমিজের যে বাড়তি আর একটা অংশ, উপরের অংশ, উপরের অংশটা দিয়া দিবে।
হুজুর বুঝলাম, এরপরে জানতে চাই,
হুজুর বুঝলাম, এরপরে জানতে চাই,
এরপরে যে পাটগুলো রয়েছে, ডান পাট বাম পাট, এমন যে পাটগুলো রয়েছে, যেমন লেফাফার দুইটা অংশ, একটা হলো ডান দিক আর একটা হলো বাম দিক, একটা হলো বাম পাট আর একটা ডান পাট।
এরপরে যে পাটগুলো রয়েছে, ডান পাট বাম পাট, এমন যে পাটগুলো রয়েছে, লিফাফার দুইটা অংশ, একটা হলো ডান দিক আর একটা হলো বাম দিক, একটা হলো বাম পাট আর একটা ডান পাট।
ইজারের দুইটা অংশ, একটা হলো ডান পাট আর একটা হলো বাম পাট, ঠিক না?
ইজারের দুইটা অংশ, একটা হলো ডান পাট আর একটা হলো বাম পাট।
এগুলো কিভাবে আমরা মাইয়াতের শরীরে দেব?
এগুলো কিভাবে আমরা মাইয়াতের শরীরে দেব?
এর জবাব হলো, প্রথমে আপনি
এর জবাব হলো, প্রথমে আপনি
ইজারেরটা তুলবেন।
ইজারের তুলবেন।
কিভাবে তুলবেন?
কিভাবে তুলবেন?
বাম পাটটা আগে তুলবেন।
বাম পাটটা আগে তুলবেন।
কোন পাট?
কোন পাট?
বাম পাটটা আগে তুলবেন।
বাম পাটটা আগে তুলবেন।
বাম পাট মাইয়াতের বাম শরীরের অংশে দিয়া দিবেন।
বাম পাট মাইয়াতের বাম শরীরের অংশে দিয়ে দিবেন।
এরপরে ডান পাটটা দিয়া দিবেন।
এরপরে ডান পাটটা দিয়ে দিবেন।
ডান পাট উপরে থাকবে, বাম পাট তার নিচে থাকবে।
ডান পাট উপরে থাকবে, বাম পাট তার নিচে থাকবে।
বুঝতে পারছেননি?
বুঝতে পারছেন?
এই রকম দিলেন।
এই রকম দিলেন।
এখন রয়ে গেছে কি লেফাফা, বড় যে চাদরটা, বড় চাদরটা কতটুকু পরিমাণ হবে, ছোট চাদরটা কতটুকু পরিমাণ হবে জানার দরকার আছে কি নাই?
এখন রয়ে গেছে কি লেফাফা, বড় যে চাদর, বড় চাদরটা কতটুকু পরিমাণ হবে, ছোট চাদরটা কতটুকু পরিমাণ হবে জানার দরকার আছে কি বড় চাদরটা মাথা থেকে পা পর্যন্ত লম্বা হবে, পুরো শরীরটা যেন ঢেকে যায় এমন একটা চাদর হবে।
বড় চাদরটা মাথা থেকে পা পর্যন্ত লম্বা হবে, পুরো শরীরটা যেন ঢেকে যায় এমন একটা চাদর হবে। এরপর আরো অতিরিক্ত কিছু অংশ থাকবে, অতিরিক্ত আরো কাপড় থাকবে, মাথার দিকে অতিরিক্ত কাপড় থাকবে, পায়ের দিকে অতিরিক্ত কাপড় থাকবে।
এরপর আরো অতিরিক্ত কিছু অংশ থাকবে, অতিরিক্ত আরো কাপড় থাকবে, মাথার দিকে অতিরিক্ত কাপড় থাকবে, পায়ের দিকে অতিরিক্ত কাপড় থাকবে, মাথার দিকে এতটুকু অতিরিক্ত কাপড় থাকবে যাতে করে মুষ্টি বাঁধা যায়।
মাথার দিকে এতটুকু অতিরিক্ত কাপড় থাকবে যাতে করে মুষ্টি বাঁধা যায়। বুঝতে পারছেন নি? যাতে করে মুষ্টি বাঁধা যায়।
বুঝতে পারছেন? যাতে করে মুষ্টি বাঁধা যায়।
আবার পায়ের দিকেও এতটুকু অতিরিক্ত কাপড় থাকবে যাতে করে মুষ্টি বাঁধা যায়।
আবার পায়ের দিকেও এতটুকু অতিরিক্ত কাপড় থাকবে যাতে করে মুষ্টি বাঁধা যায়।
মাথাও গেল, পাও গেল, এটা হলো লিফাফার ক্ষেত্রে।
মাথাও গেল, পাও গেল, এটা হলো লিফাফার।
এরপরে যেটা ইজার, এই ইজারটা ওই লিফাফার থেকে একটু ছোট হবে।
এরপরে যেটা ইজার, এই ইজারটা ওই লিফাফার থেকে একটু ছোট হবে।
মাথা এবং পা উভয় জায়গাটার যত অংশ রয়েছে সব অংশ একেবারে সামিল হয়ে যাবে সেই কাপড়টায়, কিন্তু এইখানে অতিরিক্ত অংশটা থাকবে না।
মাথা এবং পা উভয় জায়গাটার যত সব অংশ একেবারে শামিল হয়ে যাবে সেই কাপড়টায়, কিন্তু এইখানে অতিরিক্ত অংশটা থাকবে না।
ইজারের ক্ষেত্রে অতিরিক্ত অংশটা থাকবে না।
ইজারের ক্ষেত্রে অতিরিক্ত অংশটা থাকবে না।
এরপরে তো কমিজ, এটা তো বললাম।
এরপরে তো কমিজ, এটা তো বললাম।
তো কমিজ ব্যবহারের নিয়ম বললাম, লেফাফা ব্যবহারের নিয়মটা কি?
তো কমিজ ব্যবহারের নিয়ম বললাম, লিফাফা ব্যবহারের নিয়মটা কি?
এরপরে লেফাফা সবার শেষে লেফাফা উঠাবে, দিছে সবার আগে, কিন্তু লেফাফা দিছেই সবার আগে, কিন্তু উঠাবে সবার শেষে।
এরপরে লিফাফা, সবার শেষে লিফাফা উঠাবে, দিছে সবার আগে, কিন্তু লিফাফা দিছে সবার আগে, কিন্তু উঠাবে সবার শেষে।
আগে বাম দিক উঠাবে, এরপরে ডান দিক উঠাবে।
আগে বাম দিক উঠাবে, এরপরে ডান দিক উঠাবে।
ডান দিকটা উপরে থাকবে, এটা খেয়াল রাখবেন, ডান দিকটা উপরে থাকবে।
ডান দিকটা উপরে থাকবে, এটা ডান দিকটা উপরে থাকবে।
কমপ্লিট হয়ে গেছে, এবার মোড়ায়া দিবেন।
কমপ্লিট হয়ে গেছে, এবার মোড়াইয়া দিবেন, যদি সুতা থাকে সুতা দিয়ে বাঁধাও যেতে পারে, সমস্যা নাই।
যদি সুতা থাকে সুতা দিয়ে বাঁধাও যেতে পারে, সমস্যা নাই। বুঝতে পারছেন নি?
বুঝতে পারছেন?
এটা হলো পুরুষ মাইয়াতের ক্ষেত্রে।
এটা হলো পুরুষ মাইয়াতের ক্ষেত্রে।
এখন বলতে পারেন, হুজুর পুরুষ মাইয়াতের ক্ষেত্রে বুঝলাম, মাইয়াত যদি মহিলা হয় তাহলে আমরা কি করব?
পুরুষ মাইয়াতের ক্ষেত্রে বুঝলাম, যদি মহিলা হয় তাহলে আমরা কি করব?
তাহলে তার জন্য কয়টা কাপড়ের কাপড় হবে, আর তার সুন্নত তরিকা কিভাবে হবে কাপড় পরানোর, এর জব ভালোভাবে শুনিয়া নেন।
তাহলে তার জন্য কয়টা কাপড়ের কাপড় হবে, আর তার তরিকা কিভাবে হবে কাপড় পরাবে? ভালোভাবে শুনিয়া নেন।
মহিলাদের জন্য 5 কাপড়ের ব্যবস্থা হবে।
মহিলাদের জন্য 5 কাপড়ের ব্যবস্থা হবে।
কয় কাপড় বলেন?
কয় কাপড় বলেন?
কয় কাপড়?
কয় কাপড়?
5 কাপড়ের ব্যবস্থা করা হবে।
5 কাপড়ের ব্যবস্থা করা হবে।
এক নম্বরে লিফাফা, এটা সবার নিচে থাকবে।
এক নম্বরে লিফাফা, এটা সবার নিচে থাকবে, কোথায় থাকবে বলেন?
কোথায় থাকবে বলেন? সবার লিফাফা, লিফাফা সবার নিচে থাকবে।
সবার লিফাফা সবার নিচে থাকবে।
এরপরে দ্বিতীয় নাম্বার বিষয় সরবন সিনাবন।
এরপরে দ্বিতীয় নাম্বার বিষয় সরবন সিনাবন।
দ্বিতীয় নাম্বার বিষয় কি?
দ্বিতীয় নাম্বার বিষয় সিনাবন।
সিনাবন। সিনার উপরে আলাদা একটা কাপড় থাকবে, এটা হলো দ্বিতীয় নাম্বার কাপড়, সিনাবন।
সিনার উপরে আলাদা একটা কাপড় থাকবে, এটা হলো দ্বিতীয় নাম্বার কাপড় সিনাবন।
তৃতীয় নাম্বার কাপড় ইজার।
তৃতীয় নাম্বার কাপড় ইজার।
ইজারটা ওই যে লেফাফার একটু ছোট ইজার, এই ইজারটা হলো 3 নাম্বার।
ইজারটা ওই যে লিফাফার একটু ছোট ইজার, এই ইজারটা হলো 3 নাম্বার।
এরপরে 4 নাম্বার কমিজ, কুর্তা বা জামা যেটা বলেন।
এরপরে 4 নাম্বার কমিজ, কুর্তা বা জামা যেটা বলেন।
5 নাম্বার সরবন, মাথার জন্যে কাপড় হেজাব।
5 নাম্বার সরবন, মাথার জন্য কাপড়।
এই পাঁচটা মহিলাদের কাপড় যেই রকম বলছি এইরকমই বিছানো হবে।
এই পাঁচটা মহিলাদের কাপড় এইরকমই বিছানো হবে।
এইরকম বিছানোর পরে কিন্তু সরবন্দের ক্ষেত্রে মানে মাথার হেজাবের ক্ষেত্রে এইটা যেই সময় সুবিধা হবে ওই সময় এইটা হিজাবটা লাগিয়ে দিব।
এইরকম বিছানোর পরে কিন্তু সর্বদের ক্ষেত্রে মানে মাথার হিজাবের ক্ষেত্রে যেই সময় ওই সময় এইটা হিজাবটা লাগিয়ে দিবে।
বাকি যে চায়ের অংশ বললাম, চার কাপড়ের টুকরার কথা বললাম, এই চার কাপড়ের টুকরা কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে মাইয়েতের গায়ে দিয়ে দিব, এইটা জানার বিষয় আছে কি নাই?
যে চায়ের অংশ বললাম, চার কাপড়ের টুকরার কথা বললাম, এই চার কাপড়ের টুকরা কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে মাইয়াদের গায়ে দিয়ে দিব, এইটা জানার বিষয় আছে কি নাই?
এটা তো বললামই।
এটা তো বললামই।
সর্বপ্রথম কমিজ যেটা থাকবে, কমিজটা পরানো হবে।
সর্বপ্রথম কমিজ যেটা থাকবে কমিজ, কমিজটা পরানো হবে।
কমিজটা পরানোর পরে এর কমিজের নিচে যেই অংশটা থাকবে, এখন কমিজ শেষ হয়ে গেল, এরপরে ইজার,
কমিজটা পরানোর পরে এর কমিজের নিচে যে অংশটা থাকবে, এখন কমিজ শেষ হয়ে গেল, এরপরে ইজার,
ইজারটা কিভাবে ব্যবহার করব?
ইজারটা কিভাবে ব্যবহার করব?
ইজারটা হলো মাইয়াতের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা ঢেকে যাবে এমন একটা কাপড়, যেটাকে ছোট চাদর বলে।
ইজারটা হলো মাইয়াতের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ঢেকে যাবে এমন একটা কাপড়, যেটাকে ছোট চাদর বলে।
এই ছোট চাদরটা দিয়া দিলাম।
এই ছোট চাদরটা দিয়ে দিলাম।
প্রথমে বাম দিক, এরপরে ডান দিক।
প্রথমে বাম দিক, এরপরে ডান দিক।
প্রথমে বাম অংশ উঠাবো, এরপরে ডান অংশ উঠাবো।
প্রথমে বাম অংশ উঠাবো, এরপরে ডান অংশ উঠাবো।
ডান অংশ উপরে থাকবে, বাম অংশ নিচে থাকবে।
ডান অংশ উপরে থাকবে, বাম অংশ নিচে থাকবে।
এটা গেল ইজার।
এটা গেল ইজার।
এরপরে সিনাবন, সিনাবন্দের জন্য আলাদা একটা কাপড় থাকবে, কাপড়।
এরপরে সিনাবন, সিনাবন্দের জন্য আলাদা একটা কাপড় থাকবে, কাপড়।
এই সিনাবনটা মাইয়াতের সিনার উপরে দিয়ে দিবে।
এই সিনাবনটা মাইয়াতের সিনার উপরে দিয়ে দিবে।
এরপরে হচ্ছে লিফাফা, সবার শেষ।
এরপরে হচ্ছে লেফাফা, সবার শেষে।
এই লিফাফাটা আগের নিয়মে
এই লেফাফাটা আগের নিয়মে
একটু বড় হবে, ছোট চাদরের থেকে বড়।
বড় হবে, ছোট চাদরের থেকে এটা হলো বড় চাদর, লেফাফা যেটা বড় চাদর হওয়ার কারণে এটা অনেক বড় হবে।
এটা হলো বড় চাদর, লিফাফা যেটা বড় চাদর হওয়ার কারণে এটা অনেক বড় হবে। ডান দিক আগে, বাম দিক আগে, এরপরে ডান দিক।
ডান দিক আগে, বাম দিক আগে, এরপরে ডান দিক।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
বাম দিক আগে, এরপরে ডান দিক, মানে ডান দিকটা উপরে থাকবে।
বাম দিক আগে, এরপরে ডান দিক, মানে ডান দিকটা উপরে থাকবে।
এবার কমপ্লিট হয়ে গেল।
এবার কমপ্লিট হয়ে গেল।
প্রিয় ভাইয়েরা আমার, এইরকম ভাবে মাইয়াত যদি মহিলা হয় তাহলে তাদেরকে এইরকম ভাবে সাজায়া দেওয়া হবে।
ভাইয়েরা আমার, এইরকম ভাবে মাইয়াত যদি মহিলা হয় তাহলে তাদেরকে এইরকম ভাবে সাজায়া দেওয়া হবে।
আজকে আমরা নতুন জামা কাপড় পরি, আজকে আমরা নিজেরা নিজেরা পরতে পারি, কিন্তু এমন একটা টাইম আসবে যেই টাইমে আপনি আমি নিজে জামা কাপড় পরতে পারবো না, অন্য আরেকজনে আপনাকে আমাকে জামা পরায়া দিব।
আমরা নতুন জামা কাপড় পরি, আজকে আমরা নিজেরা নিজেরা পরতে পারি, কিন্তু এমন একটা টাইম আসবে যেই টাইমে আপনি নিজে জামা কাপড় পরতে পারবো না, অন্য আরেকজনে আপনাকে আমাকে জামা পরায়া দিব।
আজকে আপনি আমি নিজে সব কিছু করতে পারি, কিন্তু মৃত্যুর পরে এমন একটা অবস্থা হইবে যে নিজে নিজে কোনো কিছুই করতে পারবো না, সব অন্যজনার মুখাপেক্ষি হয়ে যাব।
সে নিজে নিজে কোনো কিছুই করতে পারবো না, সব অন্যজনের মুখাপেক্ষি হয়ে যাব।
এমন একটা অবস্থা আপনার আমার হবে কি হবে না বলেন?
এমন একটা হবে না বলেন?
তাহলে এই সব জানার পরেও এরপরে তো আমরা ঠিকভাবে ঠিক হই না।
তাহলে এইসব জানার পরেও এরপরে তো আমরা ঠিকভাবে ঠিক
এসব সব কিছু জানার পরে কত বড় লোক দুনিয়ার জমিন থেকে চলে গেল, কত টাকা পয়সার মালিক দুনিয়ার জমিন থেকে চলে গেল, আরও কত টাকা পয়সার মালিক তারাও দুনিয়ার জমিন থেকে চলে গেল।
এসব সব কিছু জানার পরে কত বড় লোক দুনিয়ার জমিন থেকে চলে গেল, কত টাকা পয়সার মালিক দুনিয়ার জমিন থেকে চলে গেল, আর কত টাকা পয়সার মালিক তারাও দুনিয়ার জমিন থেকে চলে গেল।
তাহলে বলেন, ওই টাকা পয়সার মালিক কয়টা টাকা নিয়ে কবরে গেছে?
তাহলে বলেন, টাকা পয়সার মালিক কয়টা টাকা নিয়ে কবরে গেছে?
গেছেনি?
গেছে?
হ্যাঁ, বান্ডিল বান্ডিল টাকা, এই টাকা পয়সা নিয়ে কি তারা কবরে যেতে পেরেছে?
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে কবরে যেতে পেরেছে?
না রে বান্দা না, কেউ কবরে যাইতে পারে না, সবই খালি পড়ে রবে।
না না, কেউ কবরে যাইতে পারে না, সবই খালি পড়ে রবে।
আপনি আমি শুধু দুনিয়ার জমিন থেকে চলে যাব।
আপনি আমি শুধু দুনিয়ার জমিন থেকে চলে যাব।
এরপরেও তো আমরা মিথ্যা ছাড়ি না, এরপরেও তো আমরা মানুষের নামে বানায়া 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 কথা বলি, এমন হয় কি হয় না?
এরপরেও তো আমরা মিথ্যা ছাড়ি না, এরপরেও তো আমরা মানুষের নামে বানায়া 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 কথা বলি, এমন হয় কি হয় না?
হ্যাঁ, মানুষের নামে বানায়া বানায়া কত মিথ্যা কথা বলি,
হ্যাঁ, মানুষের নামে বানায় বানায় কত মিথ্যা কথা বলি,
আমার মতাদর্শের সাথে মিলে না, এই জন্য অন্য আরেকজনকে গালি দিতে আমার বাজে না,
আমার মতাদর্শের সাথে মিলে না, এই জন্য অন্য আরেকজনকে গালি দিতে আমার বাজে না,
অন্য আরেকজনকে যা মনে চায় সেটাই বলতে পারি, আমার কোনো গায়ে বাঁধে না।
অন্য আরেকজনকে যা মন চায় সেটাই বলতে পারি, আমার গায়ে বাঁধে।